বলছি এত বাধা আপনার পুলিশ প্রথমে আপনাদের লঞ্চ বানসে দেয়নি আপনাদেরকে গ্রেফতার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল তারপরে আপনারা জেদ করে লঞ্চ বানসে মুখ্যমন্ত্রীকে ভয় না আপনারা জেদ করে এটা বলাটা ভুল হচ্ছে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট কে এক্সারসাইজ করছি কেন জেদ করব আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দানে ওই ললিপপটাই আমার চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সংবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবে এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন প্রধানমন্ত্রী কি বলবেন এটা কি এটা ম্যাটার করে না ভয় পাওয়ার কি আছে আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি তাহলে জনগণ তো ভিভিআইপি আর আমাদের যে আজকে আমাদের যে ধর্নামঞ্চ সে জনগণের জন্য ধর্নামঞ্চ তাদের অধিকার হনন হচ্ছে বলেও ধর্নামঞ্চ সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলে তো ধর্ম মঞ্চ আমাদের সুতরাং ভয় পাওয়ার এটা কোনো প্রশ্নই আসছে না উনি রাজা আমরা প্রজা নয়তো তো আমরা সবাই রাজা এই রাজার দেশে সব রাজারা মিলে একটা জনকে দায়িত্ব দিয়েছে তুমি পাঁচ বছর এটা চালাও তুমি পাঁচ বছর চালাতে বাইরতে হলে আবার আমরা এই রাজারা মিলে ভোটাররা মিলে অন্য জনকে আবার দায়িত্ব তুলে দেবো তার সল বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো জেল দিল কেস দিল তারপরে ভয় পাচ্ছে না না আমরা যখন সমাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি মানুষের কথা বলতেছি যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে সুতরাং মারেছে ঘুষি মেরেছে আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করছে আমি কালকেই আমাদের সকালে আমার দশ সাড়ে দশটায় ইয়ে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথেই আমার এটা এর জন্য তো সুতরাং এ ভয় পাওয়ার কোনো প্রশ্ন হচ্ছে না আমি একটা কথা বলবো আপনাদেরকে এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না আমাদের হাতে সংবিধান আছে পিস্তল আছে কিছু সমাজ বিরোধী আছে কারণ দেখুন আপনাকে একটা কথা বলি এই সংবিধানটার পূর্বপুরুষের মেয়ে নিসার আলী একদিকে তিতুমির যেমন ছিল বিনয় বাদল দিনেশ আশফাকুল্লাহ থেকে শুরু করে কুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে পুরপুরা থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম হোসেন আহমদ মাদানি রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি তারা বন্ধু সামনে ছিল এখন যেমন এত আমার উপর অত্যাচার হচ্ছে এত মানুষ বলছে কেন নৌসাদ ঘুষি মারলো কেন এত বয়স্ক লোক তার ডাবলিআই মির্জা নুরুল হাসান সাহেবকে কেন সারোজ সাহেবদেরকে কেন ইমতিয়াজ সাহেবদেরকে কেন বিশ্ববিদ্যার সাহেবকে আটকে রাখলো এর জন্য আওয়াজ তুলতে পারছে তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না তখন আমাদের পূর্বপুরুষরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে তো ভালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে সংবিধান আমাদেরকে যারা পাওয়ারফুল সব থেকে পাওয়ারফুল ওয়েপেন সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি থেকে আন্দোলন করতে হবে আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন আমি আবারও বলছি উনি রাজা আমরা প্রজা নয় উনি আমাদের ডাইরেকশন দেবে আমরা সেরকম ভাবে চলবো আমাদের ডাইরেকশন দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলে আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে কলাঘাট আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যেকোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের যেকে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করব। আজকে ধর্ম কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করবো মালদাতে করবো মুর্শিদাবাদে করবো কোনদিন আপনারা দেখবেন আমরা দিন দিতে আন্দোলন করছি তো কি হয়েছে অনেকে অভিযোগ করছেন যে আপনারা

মানে এক্ষেত্রে আমি দেখি যাক আমি শুনছিলাম ওনার বক্তব্য নিরপেক্ষতা বজায় রেখে বিজেপি কেও চাবুক মেরেছে তৃণমূল কেও চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন আমরা বিজেপিকে কে বললো ওরা ভাবে আমাকেই বলছে কি করতে পারি বলুন তো আমি বলি মোদী চোর ভোট চোর দিদি তখন রাগ হয় আমি বলি মোদী মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে দিদি তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদীর এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে বন্ধ করতে হবে দিদি ভাবে আমাকে বলছে আমরা বলছি সং এই সংবিধান বিরোধী সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে অকাপ সংশোধনী বিল দু আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদিভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি কি করতে পারি মানে ব্যাপারটা কিভাবে মুখার মুখস্থ এরা এরা আর হয়ে বসে আছে তৃণমূল সুপ্রিমো আর হয়েছে আর বিজেপি ও সুপ্রিমো আর এসএস আর এসএস বলে বিজেপিকে বললো সেই ভাই ভাইকে বলছি বলে ওদের গায়ে লেগে যাচ্ছে আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে কিন্তু তারাও পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলে আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি বলছি অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো জেলে যেতে হলো ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো আপনাদেরকে জেলে আটকে রাখা হলো তারপরে ফেরা আবার অকাপ আন্দোলন করছে কেন করব না কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা তারা স্টেজ থেকে উঠে মোদীর বিরুদ্ধে কথা বলবে দিদির বিরুদ্ধে কথা বলবে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে একটা আইন করেছে আদিবাসী থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তাদের পাশে আমরা আছি আমাদের পাশে তারা থাকবে ভয় পাবো কেন আমি আবারও বলছি আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না এত সোশ্যাল মিডিয়া রমনামা ছিল না কিছুই ছিল না আমার পূর্বপুরুষ চোখ কান বুঝে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো আর আজকে আমি বেরোতে গেলে তারাকে ফোন করছি সরাজ সাহেব আপনি কত দূরে আছেন আমি একটাই পৌঁছাচ্ছি এই যোগাযোগ তো আছে আমার তাহলে আবার ভয় পাবো কেন আমাদের গায়ে কাদের খুন বলছে বিনয় বাদল দিনেশ আশফাকুল্লা ক্ষুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা ফুরপুরা পীর আবু বাক্কার আপনার হোসেন আহমদ মাদানি আমাদের গায়ে রক্ত কাদের বলছে নেতাজি গান্ধীজি যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বলছে তো আমরা ভয় পাবো আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণবিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে উত্তর দিয়ে দিয়েছে যে বলছিল যে বলেছিল তার দাদু খুঁজিনে তার দাদু ওই সময় ব্রিটিশের পাঁচটা ছিল ব্রিটিশদেরকে মুছলিকা নিয়েছিল হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করব নি আমাকে ক্ষমা নজর দেখুন আমি কিছু মাইনে দেন আমি আপনার আন্ডারে কাজ করিরা করেছিল আর আমার দাদু মাহমুদ মাদানি দাদুরা কি করেছিল বলুন তো ফতোয়া লিখেছিল ব্রিটিশদের আন্ডারে যারা চাকরি করবে তারা হারাম চাকরি করবে এটা মাথায় রাখুন হ্যাঁ শান্তান গজা ডাঙ্গার মিটিং মিছিল করতে দেয় না কি বলবেন সাংসারগঞ্জে আমি গিয়েছিলম তো আমি করেছি তো আমি করেছি তো সমস্যা করে আমরা করেছি শামসেরগঞ্জে প্রোগ্রাম শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে ওই দাঙ্গা করে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা ছড়াই ছড়ানোর জন্য শাসক যে কতটা সক্রিয় প্রশাসন ব্যর্থ শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে এখানে বলে এসেছি আমি